আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। এখন আমি যে জায়গাটাতে আছি এটার নাম হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট। আরও অনেক নিচে নামতে হয় যদিও। তো এখানে এসে একটা কথা মনে পড়লো যে নাম যেহেতু হ্যাপি ভ্যালি, আমরা কীভাবে লাইফে হ্যাপি থাকতে পারি, এর জন্য আমি কয়েকটা জিনিস খুঁজে পেয়েছি। নাম্বার ওয়ান হচ্ছে তাওয়াক্কুল ইলাল্লাহ, আল্লাহর উপর নির্ভরতা করা। সম্পূর্ণরূপে আপনি আল্লাহর উপর যদি ছেড়ে দেন সমস্ত কিছু, যা হবে আল্লাহ বেটারই করবেন লাইফে, তো আপনি হ্যাপি থাকতে পারেন। দুই নাম্বার হচ্ছে প্রত্যেকটা জিনিসের প্রতি থ্যাঙ্কফুল থাকা এবং গ্র্যাটিটিউড প্রকাশ করা। Each and everything that you have get, each and everything you have to pay gratitude for the things. যা কিছু আপনি পেয়েছেন তার জন্য আপনাকে থ্যাঙ্কফুল থাকতে হবে। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন যেটা আমি পেয়েছি, এবং নিজের চাইতে যারা নিচু পর্যায়ের, যে দিক থেকে সৌন্দর্যের দিক থেকে তো আপনার চাইতে যারা দেখতে খারাপ, আর্থিক দিক থেকে তো আপনার চাইতে যারা আর্থিকভাবে দুর্বল, এবং শিক্ষাগত দিক থেকে, গাড়ি বাড়ি যে কোনো জিনিসের দিক থেকে আপনি যদি আপনার চাইতে নিচু শ্রেণীর লোককে দেখেন তাহলে কিন্তু আপনি লাইফে হ্যাপি থাকতে পারেন। তো হ্যাপি থাকার তিনটা উপায়, একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করা, নাম্বার টু হচ্ছে গ্র্যাটিটিউড প্রকাশ করা বা কৃতজ্ঞতা প্রকাশ করা, নাম্বার থ্রি হচ্ছে নিজের চাইতে যারা নিচু কোয়ালিটির তাদের দিকে লক্ষ্য রাখা।